অবশেষে সুধা কাতলা ও ফোনটাকে ঠাম্মির সামনে হাজির করে ঠাম্মিকে দেওয়া কথা রাখলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সবাই মিলে আনন্দ করে ঠাম্মির জন্মদিনে ঠাম্মিকে সারপ্রাইজ দেয়, আর সুধা বাড়িতে কীর্তন ও নামগানের আয়োজন করে ঠাম্মিকে জন্মদিনে সেরা উপহারটা দেয়। এমনকি সুধা নিজের হাতে করে কাননবালা দেবীর সব পছন্দের খাবারও রান্নাবান্না করে। কিন্তু এত আনন্দের মধ্যেও ঠাম্মি সুধাকে বলে, তা বড়নাথ বৌমা, আমার দেওয়া শর্তটা তোমার মনে আছে তো? তখন সুধা বলে, হ্যাঁ ঠাম্মি, আমার মনে আছে, তোমাকে দেওয়া কথা আমি ঠিক রাখবো। এই বলে ঠাম্মির জন্মদিন পালনের পরেই সুধা ঝিনুককে নিয়ে বেরিয়ে পড়ে কাতলা ফোনটাকে হাতে নাতে ধরতে। আর ফোনটেও সুধার পাতা ফাঁদে পা দিয়ে মন্দিরে আসে দোয়েলকে বিয়ে করার জন্য। আর সুধাও সেই সুযোগে ফোনটাকে দেয় বেদম ধোলাই। এরপর কাতলাও সেখানে আসে, কাতলাকেও আচ্ছা করে ধোলাই দেয়। এরপর সুধার প্ল্যান মতো সেখানে পুলিশ আসে, আর সুধা কাতলাও ফোনটাকে টানতে টানতে ঠাম্মির সামনে নিয়ে গিয়ে ঠাম্মিকে দেওয়া কথা রাখে। সুধা বলে, ঠাম্মি, এই দুজনই আসল অপরাধী, এরাই সেদিন মিস্টার বসু মল্লিকের উপর হামলা চালিয়েছিল। এরপর কাতলা ফোনটাকে পুলিশ টানতে টানতে থানায় নিয়ে যায়। আর ঠাম্মি সুধাকে বলে, তুমি পেরেছো বড়নাথ বৌমা, তুমি পেরেছো, এবারে তোমার কথাকে সমর্থন করলাম, চাইলে মেয়েরাও সব পারে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধার জন্য কাতলা ফোনটিকে ঠাম্মির সামনে হাজির করে ঠাম্মিকে দেওয়া কথা রাখতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।